দেশে যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন তুঙ্গে, তখনই উনিশশো আটাশি সালে হঠাৎ দেশের বিভিন্ন বড় শিক্ষা প্রতিষ্ঠানে খুনের রাজনীতির সূচনা করে শিবির। রাজশাহী মেডিকেল কলেজ শাখা ছাত্র মৈত্রীর সভাপতি জামিল আক্তার রতনকে উনিশশো আটাশি সালের একত্রিশ মে চার হাত পায়ের রগ কেটে হত্যা করে শিবিরের ক্যাডাররা। এর মধ্য দিয়ে রগ কাটার রাজনীতির সূচনা করে জামায়াত ইসলামের এই ছাত্র সংগঠন। অন্যরকম এক বার্তা চলে যায় দেশের মানুষের কাছে, কারণ রগ কেটে হত্যা বা পঙ্গু করে দেওয়ার মতো বর্বরতা এর আগে দেখেনি দেশের মানুষ। আটাশির চব্বিশ সেপ্টেম্বর সিলেটে শিবিরের হামলায় প্রাণ হারান প্রগতিশীল ছাত্র আন্দোলনের তিন কর্মী তপন, মুনির ও জুয়েল। এই হত্যাযজ্ঞের মাধ্যমে স্বাধীনতার পর সিলেটে নিজের শক্ত অবস্থান গড়ে নেয় শিবির।
শিবিরের এই কার্যক্রম এখনো চলছে। পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ বরগুনার পাথরঘাটায় যুবদল নেতাকে রগ কেটে হত্যা করে শিবির কর্মীরা। আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে অপব্যবহার করে ফর্ম বিতরণের অভিযোগ এনে ছাত্রদলের নেতাকর্মীদের উপর অস্ত্র নিয়ে হামলা চালায় শিবির। এই হামলা থেকে রক্ষা পায়নি সাধারণ ছাত্ররাও।